বানানোর বাড়ি আমি ছয় বার এই দুই চোখে দেখছি উনাকে দেখি নাই কিন্তু উনার দেশের মানুষগুলাকে গুলাকে এখনো পছন্দ হয় না না রং না ঢং মনে হয় যে ডাইস সারা বানায় আল্লাহ ছেড়া দিস কোন রং ও নাই ঢং ও নাই চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল হবে আল্লাহর কাছে তার পরিচয় ছোট্ট জীবনটা বেশি পড়ছিল এটাই তার কাছে পুঁজি ছিল আর কিচ্ছু ছিল না এটাই ছিল কৃত দাস ছিল আবার পুঁজি হবে তো হবে কি বেলাল তো ইউথোপিয়ার ছিল এখনো তার বাড়িটা ঐতিহ্য হিসাবে রাখা আছে ছোট্ট পাহাড়ের পদদেশে জঙ্গলের ভিতরে ওই ছোট্ট বাড়িটাকে এখনো সিমসাম সাজায় রাখা আছে আপনি গেলেও দেখতে পারেন আদিস আবাবার থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে গাড়ি বেশি সময় লাগবে না কিন্তু আমার বিশ্বাস আপনি ওইখানে গেলে চোখের পানি ধরেও রাখতে পারবেন না আপনার ভিতর থেকে কান্না আসবে আমি ছয়বারের বারের একবারও ধরে রাখতে পারি না ভিতর চোখের পানি ঝরছে ভিতর থেকে চিৎকার আসছে বেলাল তুমি কোথায় আমি কোথায় বেলাল তুমি কোথায় দুনিয়া কোথায় আমার দেশের মানুষ কোথায় কোথায় তুমি যে জমিনে হাঁটলে জান্নাতে কত দূর তিন মাস মদিনার থেকে দূরে থাকলে আল্লাহ রসুল যে কবর থেকে উঠবেন পায়ের নিচের থেকে আল্লাহ কেয়ামতের দিন উঠবে উঠাই আজান দিবে যে খালি পায়ে উলম্ব যে কেয়ামতের মাঠে যাবে না সে লাল উপর উটের উপরে চোরা যাবে আমরা সবাই পায়ে হাইটার ম মাঠ আল্লাহ তার কাছে আমল না বাচবে না। বড় আল্লাহ বলবে আজদিন না লিয়াও য়া বেলাল বেলাল দুনিয়া কপটা আদান সু শেল্লার কাছে পরিচয় পরিচিতি লাভ করছে। মাবন্দের জন্য বলতেছি রাবে আর বাড়ি বেশি দূরে না বেলালের বাড়ির থেকে মাত্র এক ঘন্টা ড্রাইভের ডিস্টেন্স। রাবে আর বাড়িত এখ রাবে আর বাড়ি যদিও বলে বসলা। সে বস্ত্রায় চলে গেছিল কিন্তু দাসী হিসাবে কিন্তু তার অরিজিনাল জন্মস্থান অরিজিনাল বাড়ি এখনো তার ঐতিহ্য রাখা আছে বাংলাদেশও কিছু ঐতিহ্য এখনো রাখা আছে ঠিক না সব তো হারা যায় না ঠিক না না হারায় গেছে কি বলেন ঈশাখার রাজধানী কি হারায় গেছে না বিক্রমপুরের নাম হারাই গেছে রাজা বীর বিক্রম হারাই গেছে বটে কিন্তু বিক্রমপুর এখনো কাগজ কলমে লেখা আছে ঠিক না রাজা বীর বিক্রম হারাই গেছে রাজবাড়ির রাজা হারাই গেছে কিন্তু রাজবাড়ি এখনো রয়ে গেছে জাননা জাননা রাত নাটোরে রাজবাড়ি এখনো রাখা আছে রাজারা কোথায় আছে কে জানে আহসান মঞ্জিল আছে কিন্তু এখন নওয়াব আহসানুল্লাহ নাই এরকমই রাবিয়ার পাড়ি রাখা আছে ওইখানে গেল কান্না আসে যে রাবেয়া তুইও কৃতদাসী ছিলি তুইও তো হাজার বছর আগে কেমন ছিলি আজদেরগুলাকে পছন্দ হয় না তোকে আর কি পছন্দ হতো তোর রূপ ছিল কিন্তু তোর নামের জীবনী কোন বাসা নাই দুনিয়ায় যে বাসায় রাবেয়ার জীবন না আমাদের দেশের এখন আর বিক্রি করে মামুন রটা করেন পড়ে রবেয়া দাসী ছিল তেত্রিশ বছর বয়সে মারা গেছেন মারা যাওয়ার আগে রাবিয়া বিধবা হয়ে গেছেন কফোনের জন্য নতুন কাপড় ও রাবে আর কপালে চোটে নেয় কিন্তু স্বপ্নে যখন দেখছে তো নূরের পোশাক করা ছিল জিজ্ঞাসা করছে রাবিয়া ওই কাপড়ের কাপড় কোথায় বলছে ওইটা কীড়া পালাইয়া দিচ্ছে জান্নাতের নূরের পোশাক আল্লাহ করা এটার নামই সত্য এই জন্য ছোট্ট জীবনটাকে গোরা যেতে হবে যে গোরা যাবে যুবক যাবে যে যাবে যে গোড়া যাবে সেই আল্লাহর কাছে পরিচয় পরিচিতি পাবে কিন্তু কিভাবে গর্ব এটার জন্য যদি বলেন আপনি প্রশ্ন করতে পারেন যে আমি গর্ব তো গর্ব কি করবা এই জন্য আল্লাহ আমাদেরকে সহজ করছেন আল্লাহ নিজের কথা বলেন নাই আল্লাহর কথা যদি বলতেন তাহলে এটা হয়তো কঠিন হয়ে যেত যে আমি গর্ব তো গর্ব কি করা তোমাকে তো চোখেই দেখা যায় না লা তার আল্লাহকে তো চোখে দেখা যায় না ওলা তু খালি তোহুল নেন ধারণায় আনা যায় না ওলা ইয়াসিফ হল ওয়াসিফুন যার বর্ণনা দিয়া শেষ করা যায় না

তে দেরি আমি হেদায়তের মালা তোমাকে পড়াইতে দেরি করি আমার বঙ্গবন্ধু গোলাম